ক্লিনার ওয়ার্ক পার্মিট ভিসায় সৌদি আরব গেলে সর্বনিম্ন অর্থাৎ একদমই কম কত টাকা বেতন হয়, সর্বোচ্চ কত টাকা বেতন হইতে পারে, কাজের পাশাপাশি অন্যান্য কাজের সুযোগ সুবিধা আছে কিনা এবং যাওয়াটা অ্যাকচুয়ালি কতটুকু যৌক্তিক বাইরে কাজ করার, সবগুলা বিষয়ে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি জানি বলার চেষ্টা করব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। যারা ভবিষ্যতে সৌদি আরবে যাওয়ার প্ল্যান করতেছেন আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। পাশাপাশি যাদের ফ্যামিলির লোকজন যেতে চায় আপনারাও তথ্যগুলো জানলে অবশ্যই উপকৃত হবেন। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুম্মা মুবারক। যদি এখন আসর রক্ত হয়ে গেছে, একটু নামাজ দৌড় মারতে হবে। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার বিদেশে যাওয়ার সম্পূর্ণ খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে আসলে আপনি এই সুযোগটা পাবেন না। So don't forget to do subscribe our YouTube channel. যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত হুবহু বা অহরহ অ্যাভেইলেবল কমেন্টস পাই, ইনবক্স পাই, কল পাই যে ভাইয়া ক্লিনার বিষয়ে সর্বনিম্ন বেতন কত হয়, সর্বোচ্চ কত টাকা হয়, বাইরে কাজ করার সুযোগ আছে কিনা। সো ধরেন আমি আপনাদেরকে একদম এক্সাম্পল দিচ্ছি। শুরু করে যদি বলদিয়া সিটি ক্লিনার দিয়ে, এই কোম্পানিগুলোর বেতন সব থেকে কম হয় সিটি ক্লিনারের ক্ষেত্রে বা ক্লিনার যদি আমরা ধরি, যেহেতু সিটি ক্লিনারও ক্লিনারের মধ্যেই পড়ে। ক্লিনার সিটি ক্লিনারের ক্ষেত্রে বেতন হয় হচ্ছে আপনার পাঁচশো থেকে সাতশো বা আটশো রিয়াল। যদি আমি এক্সাম্পল দিই, ধরেন সিডর গ্রুপ পাঁচশো রিয়াল বেতন, আমি নিজে লোক পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ভালো আছে, আট ঘন্টা ডিউটি ইনকাম আছে সিডর গ্রুপে বা সিটি ক্লিনারে। এরপর যদি ধরি আপনার অন্যান্য ক্লিনার, ইনডোর ক্লিনার বা আউটডোর ক্লিনার, পাঁচশো থেকে শুরু হয়। ইনডোর বা আউটডোরে এত কম হয় না, শুধুমাত্র সিটি ক্লিনারের ক্ষেত্রেই কম হয় বেতনটা, পাঁচশো বা সাতশো রিয়াল। ইয়ামামা, আলফাহাত, সিডর গ্রুপ, সেটা আমি এক্সাম্পল দিলাম। অন্যান্য কোম্পানিতে বেতন হয় সাতশো থেকে আটশো রিয়াল ক্লিনারের অ্যাভারেজ যদি ধরি, ভালো কোম্পানির গুলার। এখন বলতে পারেন কেউ বলতে পনেরোশো রিয়াল বেতন, পনেরোশো রিয়াল সৌদি আরবের ক্লিনারের বেতন আছে বলে আমার মনে হয় না, সত্যি কথা। যারা সৌদি আরবে আছেন আপনার একটু মূল্যবান মতামত দিয়েন ভাইরা, আমি রিকোয়েস্ট করবো প্রবাসী বাংলাদেশের কাছে। কারণ হয় কি, আমরা ভুলভাল তথ্য জেনে মনে করি সৌদি আরব টাকা উঠতে চলে গেলাম, যাওয়ার পরে কি হবে, আপনি তখন কঠিন বাস্তবতা দেখবেন, তখন না আলটিমেটলি ওই যেই ব্যক্তি পাঠাইলো বা যারা মিথ্যা দিল তথ্য, ওদেরকে আপনি মনে মনে ব্যাপক লেভেলের বদদোয়া দিবেন। আর এই বদদোয়া যদি আমাকে দেন, লাইক মক্কা শরীফে বসে ওমরা করতে করতে ভাই আমি ধ্বংস হয়ে যাবো। তো আমি এটা কোনোভাবেই চাই না, আপনাদেরকে আমি রিয়েল তথ্যটা দিচ্ছি। সৌদি আরবের ক্লিনারের বেতন অ্যাকচুয়ালি সিটি ক্লিনারের ক্ষেত্রে পাঁচশো থেকে সাতশো বা আটশো রিয়াল, ইনডোর বা আউটডোর ক্লিনারের অ্যাভারেজ স্যালারি হচ্ছে আটশো থেকে এক হাজার রিয়াল। কোনো কোনো কোম্পানি হয়তো এক হাজার দেয়, সেটা অনেক রেয়ার। নর্মালি বেতন আটশো, নয়শো, এক হাজার, সাতশো থেকে আটশো এইটাই সব থেকে বেশি হয় ক্লিনারের ক্ষেত্রে আট ঘন্টা ডিউটি। সর্বোচ্চ বেতন আমি পেয়েছিলাম এগারোশো নব্বই রিয়াল, সেটা হচ্ছে ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনার, সেখানে আটশো রিয়াল বেসিক বা আটশো নব্বই রিয়াল বেসিক, দুইশো তিনশো রিয়াল ছিল হচ্ছে আপনার অ্যালাউন্স, আলাদা আলাদা একটা অ্যালাউন্স ছিল। Because basic salary যত বেশি হবে ওভার টাইমের হার তত বেশি হবে, আর অনেক ফ্যাসিলিটিসের ব্যাপার থাকে। এই জন্য ভালো কোম্পানিগুলো বা বড় কোম্পানিগুলো স্যালারি সবসময় কম রাখে। আর যখনই দেখবেন একটা কোম্পানির স্যালারি পনেরোশো, আঠারোশো, দুই হাজার রিয়াল, ভাই ট্রাস্ট মি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থেকে যায় যে এটা সাপ্লাই কোম্পানি হবে। কিপ নোট, আমরা শুধুমাত্র ডিরেক্ট কোম্পানি ভিসা লোক পাঠানোর চেষ্টা করতেছি। দু একটা যদি সাপ্লাই হয় সেটার জন্য অবশ্যই কান ধরে মাপসা এবং সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের কাছে ক্লিনার অ্যাভেলেবেল ভিসা আছে, construction worker available, factory worker আছে এবং আরেকটা আছে ইন্টারভিউ। এই চারটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি এবং বর্তমানে আমরা ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র সৌদি আরব নিয়ে কাজ করবো, যদি মালয়েশিয়া না খুলে। আর যদি মালয়েশিয়া খুলে যায় সেই ক্ষেত্রে আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করবো। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আমরা হয়তো সৌদির পাশাপাশি আরও একটা দুটো দেশ নিয়ে কাজ করবো। তবে আমরা শুধুমাত্র যে দেশগুলো ভিসা করতে পারি ওইগুলো নিয়ে কাজ করি। অযাচিত মানুষকে হয়রানি করা বা অনেক লোকজনকে আয়না ভিড় করানো, মেডিকেল করানো, টাকা নেওয়া, পাসপোর্ট নেওয়া, এটা আমার পছন্দ না, আমি আসলে করে নেই। দোয়া রাখবেন যেন কখনো এটা আল্লাহ আমাকে দেওয়া না করায়। আমরা যেই প্রসঙ্গে ছিলাম, ক্লিনারের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে পাঁচশো রিয়াল, পাঁচশো রিয়াল থেকে শুরু হয়, মিনিমাম স্যালারি পাঁচশো রিয়াল, ম্যাক্সিমাম বারোশো রিয়াল, সেটা অনেক টাফ। যখনই দেখবেন লোভনীয় অফার, চমকপ্রদ বিজ্ঞাপন যে পনেরোশো দুই হাজার রিয়াল স্যালারি সৌদি আরবের, এইটাতে একটু যাচাই বাছাই করেন। আমি বলতেছি না যে ওই লোক একদমই খারাপ বা মানে পনেরোশো রিয়াল স্যালারি হইতে পারে না, তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আলহামদুলিল্লাহ সৌদি আরবে ঘুরে এসেছি, একাধিক লোকজন পাঠিয়েছি, বেশ মানে যতটুকু প্রয়োজন তার মনে হয় না কম রেখেছি তথ্য। অবশ্যই জানার শেষ নাই, শেখার শেষ নাই, আবার সামনের বছর যাব, আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমার জ্ঞানে আমি যতটুকু বুঝি, সৌদি আরবে কোনোভাবেই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল স্যালারি একদম শুরুর দিকে ক্লিনার এক্সিস্ট করে না। শুরুর দিকে স্যালারি হচ্ছে পাঁচশো রিয়াল থেকে শুরু হয়, ম্যাক্সিমাম বারোশো রিয়াল পর্যন্ত হতে পারে as a cleaner, indoor outdoor যে কোনো ব্যাপারেই বাইরে কাজ করতে পারবেন না, সেটার একটা উদাহরণ দিচ্ছে। আমার কাছে রিসেন্টলি এক ভাই আসছিল, উনি সামায়া গ্রুপে ছিল, পাশাপাশি আর একটা বড় কোম্পানিতে ছিল। ওনার এমনও ঘটনা ঘটছে যে ভাই স্যালারি হচ্ছে ছয় সাতশো রিয়াল, বাইরে ইনকাম করছে পার্ট টাইমে আরো ধরেন পনেরোশো রিয়ালের কাজ করতেছি। তো বাইরে কাজ করা যায়, করা যায় না এরকম না। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে গিয়েই বাইরে কাজ করার চিন্তা না করেন। কারণ হচ্ছে ধরেন আপনি ওই দেশের ল্যাঙ্গুয়েজ জানেন না, ওই জায়গার ব্যাপার স্যাপার সবকিছু বুঝেন না, পুলিশ কোথায় কখন থাকে, কাজ কিভাবে ম্যানেজ করবেন, অনেক বিষয় থাকে। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে বাইরে অবশ্যই কাজ করা যায়, অনেকেই করে, because কোম্পানির টাকা দিয়ে আসলে চলাটা একটু টাফ। বিশেষ করে ক্লিনারের ক্ষেত্রে যদি আট ঘন্টা ডিউটি হয়, ওভার টাইম না থাকে ভাই, তাহলে আপনার লাইফ তো আসলে তেজপাতা। আপনি ফ্যামিলিতে কি টাকা পাঠাবেন, আপনি নিজে কি খরচ করবেন, আর সঞ্চয় কি করবেন। সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশি ভাইরা বাইরে কাজ করি, আলহামদুলিল্লাহ করা উচিত বলে আমি মনে করি। মানে সবাই তো ফ্যামিলি আছে ভাই, সে টাকার জন্য বিদেশ গেছেন, তো সেই ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি বুঝবেন যে কাজ করে এখানে কোনো ঝামেলা আছে কিনা, কি ধরনের কাজ পাওয়া যায়। কেউ কেউ গাড়ি ধোয়ার কাজ করে, কেউ বাসা বাড়ির কাজ করে, কেউ কোনো রেস্টুরেন্টে প্লেট ধোয়ার কাজ করে। সব কাজই বড়, because আপনি ভাই এখানে টাকা দিয়ে গেছেন।
আপনার বাড়িতে ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আপনার খাওয়াইতে হবে না। তো বাইরে কাজ করা যায়, তো অবশ্যই সেফলি কাজ করবেন। এমনও ঘটনা ঘটতে পারে যে আপনার মেইন যেই উপার্জন বা বেতন কোম্পানি, এটা থেকে আপনি আউটে পার্ট টাইম জব করে বেশি ইনকাম করেছেন, তবে অবশ্যই সতর্ক থাকবেন। এইটা আবার সব জায়গায় সমান না। ধরেন রিয়াদে আছেন আপনি, শহরে ভালো ইনকাম করতেছেন, পার্ট টাইম জব অ্যাভেলেবেল। এখন একজন পড়ে গেল হচ্ছে আভাতে, যেখানে হচ্ছে আপনার মরুভূমি, আপনারা জানেন আভাতে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম করার সুযোগটা কমে যাবে। সো এই জিনিসটা আবার একশো পার্সেন্ট গ্যারান্টিড না যে আপনি সৌদি আরব গেলেই পার্ট টাইম জব পেয়ে যাবেন বা মানে সব জায়গায় অ্যাভেলেবেল। তবে একটা সময়ের পরে সৌদি আরবে আপনি সেটেল হতে পারবেন, because এমন একটা নবী মানে দেশ, নবীর দেশ আমাদের আলহামদুলিল্লাহ। সৌদি আরবে গিয়ে কেউ আসলে খালি এতভাবে ফিরে বলে আমার মনে হয় না, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনি পার্ট টাইম জব করতে পারবেন। এমনও হইতে পারে আপনার মেইন বেতনের থেকে পার্ট টাইম জবের বেতন বেশি, সেটা আপনাকে নিজ দায়িত্বে খুঁজে নিতে হবে, পরিশ্রম করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হবে। এজেন্সি আপনাকে পার্ট টাইম জব খুঁজে দিবে না, এটা কোনোদিনও সম্ভব না। আমি ফেরেশতাও পারবো না, এটা আসলে আমাদের ডিউটি না। যেটা আমি আপনাদেরকে বলতে চাই, সৌদি আরবে ডিরেক্ট কোম্পানিগুলোতে ক্লিনার হিসেবে বেতন হয় পাঁচশো থেকে শুরু, ম্যাক্সিমাম বারোশো রিয়াল অব্দি হইতে পারে দু একটা কোম্পানি ছাড়া। আর পার্ট টাইম জব করা যায়, যদিও এটা আইনগতভাবে সরাসরি বৈধ না, তবে অনেক বাংলাদেশি মানুষ করে এবং এটা করে আলহামদুলিল্লাহ তাদের পরিবারের চাকা, অর্থনৈতিক চাকা সচল করতে পারে। এবং ওই ভাইদের প্রতি আসলে স্যালুট। আপনারা ভালো থাকবেন, এন্ড এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।